বাচ্চাদের জন্য ঝটপট একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হাতে যদি থাকে মাত্র 5 মিনিট, ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি বাচ্চাদের জন্য একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে একদম ললিপপ। এই ললিপপগুলো মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন। এর জন্য লাগবে পাউরুটি। এখানে ছোট পাউরুটিগুলো নিয়েছিলাম। আসলে বাবুর জন্য এই ছোট পাউরুটির প্যাকেটটা নিয়ে এসেছিল, সে খাবে না, এজন্য আমি এটাকে ললিপপ বানিয়ে দিয়েছি। তো এখন এই পাউরুটির ভিতরের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি, ফেলে দেবো না, আসলে ওটাও কাজে লাগবে। আর বাইরের এই লাল অংশটা এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে একটি কাঠি দিয়ে আটকে দেব। এটা হচ্ছে নারিকেলের পাতার কাঠি, আপনারা টুথপিক দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আসলে বাচ্চারা সবসময় একই রকম খাবার খেতে চায় না, একটু ভিন্নভাবে তৈরি করে দিলে দেখবেন ওরা খেয়ে নেয়। যেরকম এ পাউরুটিটাই সবসময় ওরা কিন্তু খেতে চায় না, এভাবে যদি একটু ভিন্নভাবে ওদেরকে ডেকোরেশন করে দেন ওরা কিন্তু খেয়ে নেবে। আর এই সাদা অংশগুলো আমি কাঠির ভিতর ঢুকিয়ে নিয়েছি, এগুলোও আমি চকলেটের মতো তৈরি করে দিব। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটু ফ্রাই করে নেব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি ডিম, একটি ডিম দিয়ে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। এখন ডিম, দুধ আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে এই ব্যাটারটা বেশি করে বানিয়ে নেবেন। দুটো ডিমও দিতে পারেন বা দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। তো এটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে ললিপপগুলো এই ব্যাটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিব। এরপরে দিয়ে দিব তেলের মধ্যে। চুলার আঁচটা অবশ্য মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ লাগবে না, তাহলে পুড়ে যাবে। আর এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, 2 মিনিটের মতো উল্টাপাল্টা করে ভেজে নিলেই এগুলো ভাজা হয়ে যায়। বেশি মুচমুচো করে ভাজলেও কিন্তু ভালো লাগবে না, এই জন্য হালকা ভেজে নিলে এগুলো তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে বাচ্চাদের জন্য ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু যে কোনো সময় ঝটপট মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন কাঠি দেওয়া আছে, এজন্য হাত দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এই যে নাস্তাগুলো রেডি, একটু ঠান্ডা হয়ে গেলে বাচ্চাদের পরিবেশন করে দিতে পারবেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভালো লাগছে। শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু মজা করে খেতে পারবে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখুন আমি বাকি ললিপপগুলোও ভেজে নিয়েছি। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।